আসসালামু আলাইকুম। My School চ্যানেলের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের এপিসোড রয়েছে parts of speech এর noun সম্পর্কে। আপনারা সকলেই বলেছেন যে ইংরেজি এবং গণিত সম্পর্কে ভিডিও দিতে, আমি সেটা চেষ্টা করতেছি। তো আজকে আলোচনা হবে noun সম্পর্কে তিনশো ছাব্বিশটি এমসিকিউ, যেগুলো বিগত ব্যাংক, বিসিএস, নিবন্ধন সকল ধরনের চাকরি পরীক্ষাতে এসেছে। He is a man of dash. এখানে এ ম্যান অফ পার্টস এর অর্থ হচ্ছে গুণী ব্যক্তি অথবা মেধাবী ব্যক্তি। তাহলে এখানে হবে parts. Man of parts বলতে বোঝায় ট্যালেন্টেড, মেধাবী অথবা গুণী ব্যক্তি। There are dash parts of speech in English. এর অর্থ হচ্ছে কতগুলো parts of speech রয়েছে ইংরেজিতে? আমরা জানি আটটি। parts of speech কত প্রকার? আট প্রকার। ইংরেজিতে ইংরেজি ব্যাকরণের অ্যাডভার্বকে বাংলায় কি বলে? ভাব বিশেষণ। আরেকটা অর্থ হচ্ছে ক্রিয়া বিশেষণ। The word adjective is an noun. Adjective এটি পুরোটাই একটি noun. An antonym of abstract হবে কনক্রিট। noun কত প্রকার? পাঁচ প্রকার। প্রধানত দুই প্রকার, বাট দুই প্রকার এখানে নেই, সেই জন্য পাঁচ প্রকার। কোনটি parts of speech নয়? Gerund. The name of one particular person, thing or place is called proper noun. মানে নির্দিষ্ট স্থান, বিষয় অথবা জায়গার নাম বোঝাবে। What kind of noun is Dhaka? Dhaka হচ্ছে proper noun. Which of the following is proper noun? Rabindranath. একজনে বোঝাবে, নির্দিষ্ট স্থান বোঝাবে, নির্দিষ্ট লোক বোঝাবে, মানুষ বোঝাবে অথবা নির্দিষ্ট বিষয় বোঝাবে। The Padma is a river. এখানে পদ্মা অর্থ হচ্ছে, পদ্মা কোন noun? প্রপার noun, নির্দিষ্ট স্থান বোঝাচ্ছে। A noun that names a general classes of person, place or things is called, মানে এমন একটি noun যেটি কোনো ধরনের ব্যক্তি, জায়গা অথবা কোনো বিষয়ের সাধারণ শ্রেণী বোঝায়, তাহলে সেটা কি? Common noun.
What kind what kind of noun is river? River কিন্তু একটা সাধারণ শ্রেণী বোঝায়, জাতিবাচক, common noun. What kind of noun is man? এটা কিন্তু একটা জাতি, নির্দিষ্ট করা যায় না। নির্দিষ্ট করা গেলে তাহলে এটা প্রপার noun হতো, common noun. What kind of noun is girl? নির্দিষ্ট করা যাচ্ছে না, common noun. What kind of noun is boy? Common noun. The elephant has great strength. এখানে এলিফ্যান্ট কোন noun? Common noun. Elephant অর্থ হচ্ছে হাতি, কোন হাতি সেটা আমরা আইডেন্টিফাই করতে পারতেছি না, পার্টিকুলার করতে পারতেছি না। I recognized your voice at once. এখানে ভয়েস হচ্ছে কমন noun, কার ভয়েস সেটা বলা যাচ্ছে না। Dhaka is a big city. এখানে ঢাকা নির্দিষ্ট করা যাচ্ছে যে একটা স্থানে বোঝায়, তাহলে এটা হবে প্রপার noun. কিন্তু সিটি এখানে common noun. Dhaka is a big city, এখানে সিটি হচ্ছে common noun. The poor are always unhappy. এখানে the poor কোন noun? এখানে পোর হচ্ছে অ্যাডজেক্টিভ, কিন্তু অ্যাডজেক্টিভের সামনে যদি দা বসানো হয় তাহলে সেটা হচ্ছে প্লুরাল হয়ে যায়, বহুবচন। তাহলে এখানে প্লুরাল কমন noun হবে, পোর হচ্ছে common. I think dash should pay more taxes. I think the rich should pay more taxes, ধনীরা। The poor always honour the rich, গরিবদের, সরি এখানে ধনীদেরকে অবশ্যই কী করা উচিত? সম্মানিত করা উচিত। মানে এর অর্থ দিচ্ছে the poor always honour the rich, গরিবরা সবসময় ধনীদেরকে সম্মানিত করে। তাহলে এখানে the rich অর্থ হবে কোন noun হবে? সেটি হচ্ছে noun. সরি, এখানে নাউনে অর্থ দিচ্ছে, অপশন যদি নাউনে থাকে noun দেওয়া হবে, আর যদি বলে যে প্লুরাল কমন noun তাহলে প্লুরাল কমন noun হবে। What kind of noun is cattle? Cattle হচ্ছে গবাদি পশুর দল, তাহলে এটা হচ্ছে collective noun. A herd of cattle is passing. এখানে ক্যাটল, হার্ড, হার্ড কোন noun? এটা হচ্ছে কালেকটিভ noun, যেহেতু দল বোঝাচ্ছে, ঝাঁক বোঝাচ্ছে। The word army is a, army কোন noun? Army is a collective noun. You must watch the fleet. Here fleet অর্থ হচ্ছে ঝাঁক, তাহলে এটা হবে a collective noun. Ali saw a flock of sheep, এক ঝাঁক ভেড়ার পাল, তাহলে এই ফ্লোক কোন noun হবে? ফ্লোকটি হবে কালেকটিভ noun. ফ্যামিলি, ফ্যামিলিটাও হবে collective noun.
এখানে রয়েছে Police dispersed the crowd. Crowd অর্থ হচ্ছে ভিড়, তাহলে ক্রাউড কোন noun হবে? Collective noun. I saw a dash of cows in the field. এক ঝাঁক গরু দেখলাম মাঠে। তাহলে এখানে হবে I saw a herd of cows. গরুর ক্ষেত্রে হার্ড বসে। এ গ্রুপ অফ লায়ন্স, এক ঝাঁক সিংহের দল, তাহলে এটাকে বলা হয় a pride of lions. Which collective noun is used to describe a number of sheeps? এক ঝাঁক ভেড়া হিসেবে বিবেচনা করা হয় কোন কালেকটিভ নাউনকে? Flock. I saw a dash of monkeys. এটা হচ্ছে troop of monkeys. Questions will be answered by a dash of experts. A panel of experts. What is the collective noun for a group of young partridge? Partridge অর্থ হচ্ছে তিতির পাখি। এটাকে আমরা বলতে পারি কালেকটিভ হিসেবে covey. What is the collective noun for knives, forks, spoons and other eatings eating utensils? Cutlery. The committee dash unable to agree on this question. যদি কালেকটিভ নাউনের যদি কোনো কালেকটিভ noun ভেঙে গিয়ে নিজস্ব মতামত প্রকাশ করে তাহলে এর ভার্বটা হবে প্লুরাল, আর যদি মতামত ভেঙে না যায় তাহলে সেটা হবে সিঙ্গুলার। তাহলে এখানে হচ্ছে the committee dash unable to agree on this question, এখানে হবে were. Choose the correct sentence. The jury are arguing among themselves. তাদের নিজেদের মধ্যে তর্ক বিতর্ক করতেছে, তাহলে এখানে ভার্বটা হবে plural. The jury were divided in their opinions. তাদের মতামতে ভাগ হয়ে গেল, তাহলে এখানে ভার্বটা কী হবে? প্লুরাল। তাহলে এখানে বলছে যে জুরি কোন noun, জুরি হচ্ছে একটি collective noun. Water is a dash noun. Water হচ্ছে একটি material noun.
Rice, rice হচ্ছে ম্যাটেরিয়াল noun. গোল্ড এখানে material noun. Mutton, mutton is an material noun. Slave, slave শব্দটির অ্যাবস্ট্রাক্ট noun হবে slavery. What kind of noun is honesty? Honesty হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. অ্যাবস্ট্রাক্ট noun হতে হলে সেটা দেখা যাবে না, শোনা যাবে না, হ্যাঁ, স্পর্শ করা যাবে না, অনুভব করা যাবে না। Honesty is the best policy. এখানে অনেস্টি হচ্ছে abstract noun. Which type of noun beauty? Beauty হচ্ছে abstract noun. Strength abstract noun. Happiness, happiness অর্থ হচ্ছে সুখী বা সুখ, এটা দেখা যায় না, শোনা যায় না, তাহলে এটি হবে abstract noun. What kind of noun is discipline? Abstract. Forgiveness is a great virtue. Forgiveness abstract. The word agency, agency is a abstract noun. Truth must prevail in the long run. Here is truth is a abstract noun. The soldier were rewarded for their bravery. Bravery মানে সাহসিকতা, এটা হচ্ছে abstract noun. What type of noun the word infancy? শিশুকাল, abstract noun. Nelson Mandela. Nelson is famous for his victory at Trafalgar. এখানে victory abstract. He is a man of sound judgment. Judgment হচ্ছে অ্যাবস্ট্রাক্ট। বেগার অ্যাবস্ট্রাক্ট ফর্ম হচ্ছে বেগারি। ব্রড এর শব্দটির অ্যাবস্ট্রাক্ট হচ্ছে bread. What is the abstract noun form of hero? Heroism. King শব্দটির অ্যাবস্ট্রাক্ট noun হচ্ছে kingship. Which one is an abstract noun?
Intelligent. Which one is a material noun? Material noun হবে মিট, মানে খাবার বা খাদ্য। What kind of noun is the word kindness? দয়া, দেখা যায় না, শোনা যায় না, সেটা হচ্ছে abstract. Which of the following is not a collective noun? Collective collective noun নয়, সেটি হচ্ছে লাভ, এটা হচ্ছে abstract noun. Which of the following is not a collective noun? Class, এটা হচ্ছে কমন noun. অডিয়েন্স, এটা হচ্ছে কালেকটিভ noun. পেয়ার হচ্ছে, এখানে ক্লাস হচ্ছে কালেকটিভ noun, কমন noun হবে না। অডিয়েন্স হচ্ছে কালেকটিভ, আর পাবলিক হচ্ছে কালেকটিভ। শুধু পেয়ার হচ্ছে জোড়া, দুইজন বোঝাবে, তাহলে এটা হচ্ছে কালেকটিভ নয়। কোনটি অ্যাবস্ট্রাক্ট noun? অ্যাবস্ট্রাক্ট noun হচ্ছে হাইট, উচ্চতা। কোনটি কালেকটিভ নয়? ক্যাটল হচ্ছে collective, police collective, audience collective, city হচ্ছে কমন, মানে কালেকটিভ নয়। Which of the following is abstract noun? Childhood, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. চাইল্ড শিশু, কমন noun. বয়, এটা হচ্ছে কমন noun. ফ্যামিলি হচ্ছে কালেকটিভ noun. তাহলে অ্যাবস্ট্রাক্ট নয়, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun, সেটি হচ্ছে চাইল্ডহুড, শিশুকাল, আমরা বলতে পারি infancy. Which of the following is not a collective noun? Collective noun নয়, সেটি হচ্ছে, যদি আমরা ইয়ে করি, বেসিস, এটা কালেকটিভ noun নয়। তারপর এখানে হচ্ছে ফ্লিট, এটা হচ্ছে কালেকটিভ noun. সোল, এটা হচ্ছে কালেকটিভ noun. আর ক্রিউ, এটা হচ্ছে কালেকটিভ noun. তাহলে এখানে হবে বেসিস। কোনটি কালেকটিভ noun? বুকস, এখানে এটা কালেকটিভ noun কিনা, এটা কিন্তু বুকস, এটা হচ্ছে কমন noun. গার্ল, এটা হচ্ছে কমন noun. লাইব্রেরি, এইটা হচ্ছে কালেকটিভ noun. আর সোলজার, সোলজার অর্থ হচ্ছে সৈন্য, এটা হচ্ছে কমন noun. তাহলে এটা হবে লাইব্রেরি। কোনটি কমন noun? মাউথ। কোনটি কমন noun? কমন noun হবে এখানে মান্থ, মানে মাস, নির্দিষ্ট করা যাচ্ছে না। অন্যদিকে ফেব্রুয়ারি কিন্তু নির্দিষ্ট করা যায়, জুট হচ্ছে পাট, নির্দিষ্ট করা যায়। আর ক্লাস, এটা হচ্ছে শ্রেণী, এটা হচ্ছে কালেকটিভ noun. কোনটি কমন noun? কমন noun হচ্ছে এখানে কমন noun পাইরেট, আর এখানে আছে হিউম্যান, দুটি common noun.
Abstract noun কোনটি? সিটি হচ্ছে common noun, boy common noun, হ্যাঁ, অবে হচ্ছে মান্য করা, হুম, এটা, আর এখানে হচ্ছে হিউম্যানিটি। তাহলে এই দুটোর মধ্যে একটু পার্থক্য আছে, কারণ অবে হচ্ছে মান্য করা, এটা তো নাউনই নয়, এটা হচ্ছে ভার্ব, আর হিউম্যানিটি হচ্ছে মানবতা, তাহলে এটা হচ্ছে কম অ্যাবস্ট্রাক্ট noun, যেহেতু মানবতা দেখা যায় না, শোনা যায় না। Which one is common noun? Salt, এটা হচ্ছে ম্যাটেরিয়াল noun. আর্মি, এটা দল বোঝায়, হুম, এটা হচ্ছে কালেকটিভ noun. স্টুডেন্টশিপ, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. আর এখানে ইনফ্যান্ট, এটা হচ্ছে শিশু, শিশুকাল নয়, যদি ইনফ্যান্সি বলতো তাহলে তাহলে হতো অ্যাবস্ট্রাক্ট noun, বাট বলছে এখানে ইনফ্যান্ট কমন noun. কোনটি ম্যাটেরিয়াল noun? উড, এটা হচ্ছে ম্যাটেরিয়াল noun. মাউথ, এটা তো কমন noun. আর টিম, এটা হচ্ছে দল, দল বোঝাবে, কালেকটিভ। নাইফ, ছুরি, হ্যাঁ, এটা হচ্ছে কমন noun. তাহলে এখানে উড হচ্ছে ম্যাটেরিয়াল noun. ম্যাটেরিয়াল noun কিন্তু উপাদান বোঝাবে, যেমন টেবিল যদি আমি বলি, টেবিলটা একটা ম্যাটেরিয়াল noun নয়, কিন্তু টেবিল কী দিয়ে তৈরি সেই উপাদানগুলো হচ্ছে ম্যাটেরিয়াল noun. যেমন উড দিয়ে টেবিল তৈরি হয়। যদি বলি বুক, এই বুকটা হচ্ছে কমন noun, কিন্তু বুক কী দিয়ে তৈরি হয়? পেপার, এই পেপারটা হচ্ছে ম্যাটেরিয়াল noun. আচ্ছা, কোনটি কালেকটিভ noun? টিম। জুন হচ্ছে প্রপার noun, মান্থ হচ্ছে কমন noun, হ্যাঁ হ্যাঁ ইনভলভ তো নাই। কোনটি কালেকটিভ noun? কালেকটিভ noun হচ্ছে কমিটি। এবারে বলছে যে কোনটি কমন noun? পিউপলস মানে স্টুডেন্ট, এটা হচ্ছে কমন noun. অন্যদিকে শামীম, এটা হচ্ছে প্রপার noun, একজনে বোঝাবে। ক্লাস, এটা হচ্ছে কালেকটিভ noun. টিম হচ্ছে কালেকটিভ noun. তাহলে পিউপিলস, স্টুডেন্ট, এটা হচ্ছে তাহলে common noun. Which one is abstract noun? Manhood, তাহলে এই ম্যানহুড হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. অন্যদিকে ফ্রেন্ড, এটা কিন্তু কমন noun বোঝাবে। ফ্লিট কালেকটিভ noun, আর আনোয়ার এটা হচ্ছে প্রপার noun, নির্দিষ্ট করা যাচ্ছে। আর ফ্রেন্ড হচ্ছে ঝাঁক, আর ফ্রেন্ড হচ্ছে বন্ধু, কোন বন্ধু সেটা আইডেন্টিফাই করা যায় না, সেটা হচ্ছে কমন noun. কোনটি কমন noun? কমন noun হচ্ছে bank. Which one is collective noun? Gang. কোনটি collective noun? Class. Material noun কোনটি? Paper. Which one is abstract noun? Abstract noun হচ্ছে অনেস্টি। কোনটি অ্যাবস্ট্রাক্ট noun? চাইল্ডহুড। এর কোনটি, which of the following is a proper noun? Proper noun কোনটি? প্রপার noun হচ্ছে Dhaka. The jury found the prisoner guilty. তাহলে এখানে জুরি হতো, জুরি হচ্ছে collective noun. What class of noun bravery? তাহলে ব্রাভারি কোন নাউনের মধ্যে পড়ে? Abstract. Which of the following is not a common noun? নিচের কোনগুলোর মধ্যে কমন noun নয়? Chittagong. Which of which one is in abstract sense? কোনটি অ্যাবস্ট্রাক্ট সেন্সে আছে, মানে অ্যাবস্ট্রাক্ট নাউনে আছে? Passion. Which of the following is not an abstract noun? Abstract noun নয় হচ্ছে ফ্যামিলি, এটা হচ্ছে কালেকটিভ noun. তাহলে আজকের এপিসোড থাকবে এ পর্যন্তই। আমাদের noun আলোচনা করা হলো বিরানব্বইটি। পরবর্তী এপিসোডে আমরা বাকি যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। আসসালামু আলাইকুম।